একটা ভায়োলেন্স নিয়ে কার্নি নিচে তখন দিলীপ দা প্রেসিডেন্ট ছিলেন দু হাজার একুশে সেদিন আকাশ মাঘরিয়ারা আমাদের তুলে নিয়ে গেছে আর দু হাজার আপনার নবান্ন অভিযানের সময় নবান্ন অভিযানের সময় আমাকে মহিলা পুলিশদের দিয়ে আমাকে মাননীয় লকেট চট্টোপাধ্যায়কে এবং রাহুল সিনাকে এটা যারা করছেন খুব ভুল কাজ করছেন খুব শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভাবে প্রত্যেক রাজনৈতিক দলের অধিকার আছে যে কোনো বিষয় কথা বলা আজকে যে মমতা ব্যানার্জী হাঁটলেন দুদিন আগে ঘোষণা করে মৌলালি থেকে দরিনা ক্রসিং তার জন্য কিন্তু তিনি অনুমতি নিয়েছেন কারণ তিনি পরশুদিন ঘোষণা করেছেন প্রোগ্রাম তার জন্য দড়ি বেড়া ব্যারিকেড কয়েকশো লোক নিয়ে বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন বুকেই যাচ্ছেন আর অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল তার রাজ্য কমিটির ঘোষিত কর্মসূচিতে নেতৃত্বকে বিধায়কদেরকে এবং প্রথম সারির নেতাদের থেকে শুরু করে কর্মীদেরকে দৃশ্য পার্শ্ববর্তী যে সমস্ত দেশে গণতন্ত্র নেই গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার থাক নেই সেখানে দেখা যায় আর সন্দীপ ঘোষের বিষয়টা হচ্ছে আমি যেটুকু জেনেছি সেটা হলো সিবিআই যে নোটিস তাকে কমপ্লাই করেননি বলে তারা তাকে নিয়ে গেছেন এবং এই সন্দীপ ঘোষের তো গুণের শেষ নেই দু হাজার একুশ সালে ভালো পাটাকে ব্যান্ডেজে জড়িয়েছিলেন উনি সীমাহীন কৃতজ্ঞতা বোধ আছে পশ্চিমবাংলার মানুষকে টুপি পরিয়েছেন একুশ সালে ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে চিহ্নে ভোট দিন বলে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়িয়েছে করেছে সন্দীপ ঘোষ দিতেন খাম সন্দীপ ঘোষ কোন টাতা তুলতেন এবং সেই টাতাটাই কি আরে এসপিটা লোক তো তার মেয়ে ডাক্তার না হওয়া সত্ত্বেও স্পেশাল পোস্ট ক্রিয়েট করে তাকে নীলবাসী লাগানো গাড়ি দিয়ে লক্ষ টাকার চাকরি দেওয়া হয়েছে কেন কি দুর্বলতা আছে সন্দীপ ঘোষ এইসব লোকের আশীর্বাদ পুষ্ট এসপি দাসের আর আমি বললাম না একুশ সালে ভাঙা পায়ে কাপড় জড়িয়েছিলেন সাদা কাপড় গজ না কি বলে এইসব জড়িয়েছিলেন এবং সেই পাটাকে উপরের দিকে তুলে হুইল চেয়ার চিহ্নে ভোট বলে মুসলমানদের এক করে জিতেছিলেন আর আজকে যে কলকাতা পুলিশের কমিশনার সাংবাদিক বৈঠক করে ওই বেটাকে আগে ধরে টকাউড রউছি আজকে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির বে জামিও তো পার্টি ছিলাম আমার পক্ষ থেকে লয়িয়ার সমূহ موجوده ছিলেন এবং ভার্চুয়ালি লজ দরজার জলপাইগুড়ি থেকে কানেক্ট হয়েছিল আমার দুটো পয়েন্ট ছিল একটা হয়েছে প্লেস অফ অ্যাক্যারেেন্স প্রোটেক্ট ট্যাকার টেম্পার করা হয়েছে सीबीआई কে দাও আজকে যা মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ সরাসরি না দিলেও কাছে তো ঘুরিয়ে সিবিআই হাতে সেটা দিয়েছে যে একটা রিপোর্ট চেয়েছে যে দেখুন টেম্পার হয়েছে কিনা এবং রিপোর্টটা বুধবার দিন পড়বে আর সেকেন্ড পয়েন্ট যেটা ছিল যে আর্জিকর এবং প্লেস অফ অকারেন্স আর সেখানকার হোস্টেল ছাত্রদের আই যা বা যারা প্রতিবাদী তাদের প্রোটেকশনটা এনসিওর করা হোক যেহেতু প্রধান বিচারপতিও আজ বলেছেন যে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ ফেল করেছে সেন্ট্রাল সেটা বলেছেন পরের তিনি এটা তা আমি দুটো পয়েন্টের উপরে পিটিশন ভোটেও করেছিলাম গতকাল ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব এবং ডিজি সিবিআই ডাইরেক্টর সিবিআই কে আমি লিখিতভাবেই এই পয়েন্ট দিয়েছিলাম কোর্ট পার্সিয়ালি কনসিডার করেছেন এবং বুধবার দিন দেখেছি অতএব আপনাদের বলে রাখি এই বিনীত গোয়েল যে গোলমালটা অতিল ঘোষের লোকরা ওখানে করলো প্রত্যেকটা লোক ছবির সঙ্গে মিলামে এরা দু একজন সিপিএম এর যুব সংগঠনের ছেলেকে ধরেছে বটে কিন্তু আমি বলছি ওই ছেলেগুলো যুক্ত না মমতা ব্যানার্জির নির্দেশে এটাতে বিজেপি বা সিপিএম এর ছেলেরা করেছে দেখানোর জন্য করা হয়েছে কিন্তু আমি আপনাকে একশোটা ছবি নাম ঠিকানা দিয়ে দিতে পারি আপনি ভাবতে পারেন অশোকনগর থেকে গুন্ডা এনেছে রাজ নারায়ণ গোস্বামীর সঙ্গে ছবি আছে অতিন ঘোষের মিছিলে লিড করছে জুনিয়র বলে একটি ছেলে তৃণমূলের যুব সংগঠন করে এবং অসংখ্য একশোটা ছবি নাম ঠিকানা বাপের নাম গোষ্ঠীর নাম তার রাজনৈতিক পরিচয় আমি দিয়ে দিতে পারি আমার কাছে আছে এবং আমি আপনাদের যেটা বলছি যেটা আপনারা কেউ সন্দেহ করছেন করছেন না দেড়টার পরে বিনীত গোয়েল আসরে অবতীর্ণ হয়েছেন যখন সবকিছু হয়ে গেছে এবং বিনিত গো গোয়েল লিপ করেছেন আরজি কর চারটের পরে মমতা ব্যানার্জি নিজে বলেছেন আমি সাড়ে চারটা অব্দি জেগেছিলাম এবং আমার নবান্নতে এবং মমতা ব্যানার্জির পেরিফিদির মধ্যে লোক আছে মমতা ব্যানার্জি গতকাল খুব আনন্দে ছিলেন তাকে বিনীত গোয়েল কনভে করেছেন যে আমি সব করে দিয়েছি যা করার আমি এভিডেন্স টেম্পারের কাজ করে দিয়েছি এমনকি আমাদের যে ওই বন্টি তার যে অল্টো গাড়ি তার হদিস আপনি এখনো পাননি এটাও আমি করি এরজিকর আরজিকরের সঙ্গে কোনোভাবে রিলেটেড না হওয়া সত্ত্বেও ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন ডক্টর সুশান্ত রায় ডাক্তার দে তারা ন তারিখে সকালবেলা ওখানে কি করছিলেন কি করতে তারা সেখানে গেছিলেন যারা বারোটার আগে স্বাস্থ্য ভবনে আসেন না তারা নটার আগে তাদের কি পিতৃ মাতৃ দায় পড়ে গেছিল সেখানে এসে কি করছিলেন তারা বাকি আরেকটা তথ্য আছে আমি দেব

ওই জন্য তো দাবি করি মনিটরিং এ সিবিআই এবং এটা হলে প্রমাণিত হয়ে যাবে অতীন ঘোষ রাজীব সেন শর্মা নারায়ণ গোস্বামী ওদের মমতা বলবে এটা চোরের মায়ের বড় গলা বিজেপি একাংশ তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তদন্তের আওতায় আনাবো

দেখেছি মমতা ব্যানার্জির বাড়িতে যারা কাজ করতেন সেই কার্তিক বাবু থেকে শুরু করে শেখর দা থেকে শুরু করে আপনার সুব্রত বক্সি থেকে শুরু করে যারা তহবিল দেখতেন নির্ড থেকে শুরু করে প্রত্যেকটা লোক মানিক মজুমদার থেকে শুরু করে মমতা ব্যানার্জির যে প্রেসিডেন্সের অফিস একটা লোককেও সিবিআই বাদ দেয়নি ইনভেস্টিগেশন করেছিল অঞ্জিকা এক্সেপ্ট মমতা ব্যানার্জি সিবিআই তখনও মমতা ব্যানার্জির ক্ষেত্রে দুর্বলতা দেখিয়েছে সেই কারণে আমাদের ডিমান্ড ছিল আমি পিটিশনার ওয়ান অব দি পিটিশনার পাবলিক ইন্টারেস্ট লিফিকেশনে আর স্টুডেন্টদেরও ডিমান্ড ছিল যে হায়েস্ট ইনভেস্টিগেশন জুডিশিয়াল ইনভেস্টিগেশন আর আমার প্রেয়ারে ছিল অন্যদেরও ছিল শেষ মুহূর্তে তার পরিবারও যুক্ত হয়েছে হিয়ারিং এ মানে পিটিশন করেছে ফার্স্ট ইনিশিয়েট আমরা দু তিনজন করেছিলাম সেখানে আমার ডিমান্ডই ছিল যে সিবিআই কে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করতে দেবেন না কোর্ট মনিটারিং ইনভেস্টিগেশন হওয়া দরকার আছে তাই কোর্ট মনিটরিং করছে এবং কোর্ট খুব সিরিয়াস নইলে যে মামলা সোমবার শুনানি হওয়ার কথা মাননীয় প্রধান বিচারপতির বেন সেই মামলা আজকে সোমোটো ইয়ারিং করেছেন আমার লয়ারও টেলিফোন পেয়েছে সকালবেলা আর্লি মর্নিং বিফোর এইট ও ক্লক যে আপনারা লয়ার যেন অ্যাপিয়ার করেন সব কিছু তাহলে কোর্ট খুব সিরিয়াস এবং কোর্ট খুব ক্লোজ মনিটরিং এ করছেন মমতা ব্যানার্জি এখন ওই জরিনা কোচিং এ আড়াইশো তিনশো লোক এখন আছে মিছিল একটু বেশি ছিল দু আড়াই হাজার ছিল সব জায়গা থেকে আমি দেখতে দেখতে আসছি আমার তো মুখে কাজ ছিল তা আমি দেখতে দেখতে আসছি বাংলান থেকেও আসছে উলবেড়িয়া থেকেও আসছে আপনার হাওড়া এন্টার আসছে সাউথ চব্বিশ পরগনা আসছে দু হাজার আড়াই হাজার লোক হয়েছিল এখন আড়াইশো তিনশো লোক আছে সেখানে তিনি বলছেন রোববারের মধ্যে ফাঁসি চাই বিচার চাই মাননীয়া কালিয়াগঞ্জের ওই রাজবংশী ক্লাস নাইনের বাচ্চা মেয়েটি বর্মন পরিবারে তার কেসটা তো সিবিআই কে দেয়নি কোর্ট আপনার হাতে আছে আপনি দেড় বছর হয়ে গেছে ওই জাভেদ নামে যে ছেলেটি করেছে যে এখনো জেলে আছে তার কনভিকশন দিতে পেরেছেন মাননীয় ময়নাগুড়ির ক্লাস ইলেভেনের ট্রাইবেল বাচ্চা মেয়েটি গোর্খা পরিবারের মাটিগাড় তাকে আপনি ন্যায় বিচার দিয়েছেন ওই মামলাটা তো সিবিআই নেই আমি এরকম একশোটা মামলা বলবো দু হাজার একুশ থেকে অধ্যাবধি সাড়ে তিন বছরে যে মামলা সিবিআই নেয়নি আপনি আসামিদের অ্যারেস্ট পর্যন্ত করেননি চার চার্জশিট দূরের কথা চার চার্জশিট পর্যন্ত দেননি সাপ্লিমেন্টারি চার্জশিট তো দূরের কথা উল্টো দিকে আপনি কি করেছেন কামদুনিতে বারাসাত কোর্ট যাদেরকে ফাঁসির অর্ডার দিয়েছিল আপনার দলের নেতা উনিশটা পিপি চেঞ্জ করে উনিশটা পিপি আপনি হাইকোর্টে চেঞ্জ করেছেন আপনার ল ডিপার্টমেন্ট করে তাদের ফাঁসির দণ্ডাদেশ থেকে বেকসুর খালাস করেছেন নির্যাতিতা মৃতার ভাইকে আপনি সিকিউরিটি দেননি আপনি সিকিউরিটি দেননি আপনি সিকিউরিটি দিয়েছেন লোয়ার কোর্টে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত পরবর্তীকালে আপনার সিআইডি এবং আপনার পিপির সৌজন্যে যারা হাইকোর্ট থেকে খালাস পেয়েছে তাদের বাড়িতে আপনার এখনো পুলিশ বন্দুক নিয়ে পোস্টিং হয়ে আছে তারা আপনার ভোট করায় আর আমি যেদিন মহিলাদের নিয়ে আমদুনিতে মিছিল করেছিলাম মিছিল আপনার লোকরা পাথর ছুটেছে আমাদের লোকেরা গাড়ি ভেঙেছে আমাদের বাড়ার সাথে পার্টির জিএস এর কপালও খেতেছে এই হচ্ছে অ্যাকচুয়াল সিচুয়েশন আপনার মুখে নারী সুরক্ষা আর সিবিআইকে রোববারের মধ্যে দিয়ে দিতে হবে মামার বাড়ির আপনার নাকি আপনার